আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের এই আরবি ভাষা শিক্ষার ভিডিওটি শুধুমাত্র নতুন প্রবাসীদের জন্য, যারা একদমই আরবি ভাষা জানেন না। তো আরবি ভাষা শিখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনোই আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমরা প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন আরবি ভাষা শিক্ষার ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর এই ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, বিশেষ করে যারা নতুন প্রবাসী তাদের সাথে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। কেন এখন যাবে না? লেশ আলহিন মাইরো। কেন লেশ এখন যাবে না, আলহিন মাইরো। কেন এখন যাবে না এর আরবি হবে লেশ আলহিন মাইরো। এখন আমার অনেক কাজ আছে। আলহিন আনাফি জিয়াদা সুগল। এখন আলহিন আমার আনা অনেক কাজ আছে, ফি জিয়াদা সুগল। এখন আমার অনেক কাজ আছে এর আরবি হবে আলহিন আনাফি জিয়াদা সুগল। এখন যাব না। আলহিন মাইরো। এখন যাব না এর আরবি বলবেন আলহিন মাইরো। কি কাজ করো তুমি? এশ সুগল সহি ইনতা। কি কাজ করো তুমি এর আরবি বলবেন এশ সুগল সহি ইনতা। না আমি জানি না এর আরবি বলবেন লাহ আনা মাফি মালুম। লাহ আনা মাফি মালুম। না আমি জানি না। বেশি বক বক করবে না। মাফি গিরগির জিয়াদা। দোকানে যাও, রোহ বাকালা। বেশি বক বক করবে না, দোকানে যাও এর আরবি বলবেন মাফি গিরগির জিয়াদা, রোহ বাকালা। আমার আজকে টাকা লাগবে এর আরবি বলবেন আলিউম আনা রিদ ফুলুস। আলিউম আনা রিদ ফুলুস। আমার আজকে টাকা লাগবে। একজন লোক আমাকে মেরেছে। অহেদ নফর জরাবানা। একজন লোক আমাকে মেরেছে এর আরবি বলবেন অহেদ নফর জরাব আনা। কে মেরেছে তোমাকে? মিন জরাবিনতা। কে মেরেছে তোমাকে এর আরবি বলবেন মিন জরাবিনতা। আগামীকাল আমার ছুটি চাই। বোকরা আনা রিদ ইজাজা। আগামীকাল বোকরা আমার আনা ছুটি চাই, রিদ ইজাজা। বোকরা আনা রিদ ইজাজা। আগামীকাল আমার ছুটি চাই। কেন সে তোমাকে মেরেছে? লেশ হুয়া জরাবিনতা। কেন লেশ সে তোমাকে মেরেছে, হুয়া জরাবিনতা। লেশ হুয়া জরাবিনতা। কেন সে তোমাকে মেরেছে? কি বলো তুমি? এশ কালামিনতা। কি বলো তুমি? এশ কালামিনতা।
চলো আমার সাথে আসো। ইয়াল্লা তাল সাওয়া সাওয়া আনা। চলো আমার সাথে আসো এর আরবি বলবেন ইয়াল্লা তাল সাওয়া সাওয়া আনা। তোমার পাঁচ বছর হলো এখানে। ইনতা মজুদ হিনি খামসা সানা। ইনতা মজুদ হিনি খামসা সানা। তোমার পাঁচ বছর হলো এখানে। আমি আপনার কথা বুঝি না। আনা মাফি ফাহাম ইনতা কালাম। আমি আপনার কথা বুঝি না এর আরবি বলবেন আনা মাফি ফাহাম ইনতা কালাম। কালকে এখানে আসবে। বোকরা ইজি হিনি। কালকে এখানে আসবে এর আরবি বলবেন বোকরা ইজি হিনি। কোথা থেকে এসেছো? ইজি মিন হয়েন। কোথা থেকে এসেছো এর আরবি বলবেন ইজি মিন হয়েন। কার সাথে এসেছো? মিন সাওয়া সাওয়া ইজি। কার সাথে এসেছো এর আরবি বলবেন মিন সাওয়া সাওয়া ইজি। সাক্কার বাব, দরজা বন্ধ করো। সাক্কার বাব এর আরবি বলবেন দরজা বন্ধ করো। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ আনা কয়েস। আলহামদুলিল্লাহ আনা কয়েস, আমি ভালো আছি। তোমার নাম কি? শু ইসমা কিন্তা। শু ইসমা কিন্তা, তোমার নাম কি? আমার নাম মোহাম্মদ মেহেদি। ইসমি মোহাম্মদ মেহেদি। আমার নাম মোহাম্মদ মেহেদি। ইসমি মোহাম্মদ মেহেদি। আপনি কেমন আছেন? কেইফ ইনতা। আপনি কেমন আছেন? কেইফ ইনতা। তুমি কত বছর ধরে সৌদি আছো? কামসানা ইনতা মজুদ দাখেল সৌদি। তুমি কত বছর ধরে সৌদি আছো? কামসানা ইনতা মজুদ দাখেল সৌদি। তুমি কে? মিন ইনতা। তুমি কে এর আরবি মিন ইনতা। কেন এসেছো? লেশ ইজি। কেন এসেছো এর আরবি লেশ ইজি। কখন এসেছো? মেতে ইজি। কখন এসেছো? মেতে ইজি। এখন আমাকে যেতে হবে। আলহিন আনা আবগা রোহ। এখন আমাকে যেতে হবে এর আরবি আলহিন আনা আবগা রোহ। তুমি কি আরবি ভাষা জানো? ইনতা মালুম আরবি। তুমি কি আরবি ভাষা জানো? এর আরবি হবে ইনতা মালুম আরবি। হ্যাঁ, আমি আরবি ভাষা জানি। আইওয়া আনা মালুম আরবি। হ্যাঁ, আমি আরবি ভাষা জানি। আইওয়া আনা মালুম আরবি। তুমি এর আগে কি করতে? আউয়াল এশ সহি ইনতা। তুমি এর আগে কি করতে? আউয়াল এশ সহি ইনতা।
আমি বিদ্যুতের কাজ করেছি। আনা সহি সুগল মাল কারবাই। আমি বিদ্যুতের কাজ করেছি এর আরবি হবে আনা সহি সুগল মাল কারবাই। তুমি কি সব জানো? ইনতা আরফ কুল্লু শাই। তুমি কি সব জানো এর আরবি হবে ইনতা আরফ কুল্লু শাই। আমি দশ বছর ধরে সৌদি আছি। আনা আশারা সানা মজুদ সৌদি। আমি দশ বছর ধরে সৌদি আছি এর আরবি হবে আনা আশারা সানা মজুদ সৌদি। হ্যাঁ, আমি সব জানি। আইওয়া আনা আরফ কুল্লু শাই। হ্যাঁ, আইওয়া আমি, আনা সব জানি, আরফ কুল্লু শাই। আইওয়া আনা আরফ কুল্লু শাই, হ্যাঁ আমি সব জানি। ভালো, এক মাসে তুমি কত বেতন চাও? জেন কেম রাতিব রিদ ইনতা মাল ওহেদ সার। এক মাসে তুমি কত বেতন চাও? কেম রাতিব রিদ ইনতা মাল ওহেদ সার। আপনি আগে বলুন কত দিবেন। ইনতা খব্বর আউয়াল কেম আতিনি। আপনি আগে বলুন কত দিবেন এর আরবি হবে ইনতা খব্বর আউয়াল কেম আতিনি। ঠিক আছে, আমি একশো রিয়াল দিব। ওকে আনা আতি মিয়া রিয়াল। ঠিক আছে, আমি একশো রিয়াল দিব। ওকে আনা আতি মিয়া রিয়াল। তার মানে তুমি একশো বিশ রিয়াল চাও? ইয়ানি ইনতা রিদ মিয়া উইশরিন রিয়াল। তার মানে ইয়ানি তুমি ইনতা একশো বিশ রিয়াল চাও, রিদ মিয়া উইশরিন রিয়াল। তার মানে তুমি একশো বিশ রিয়াল চাও। হ্যাঁ, যদি আপনি রাজি থাকেন আমি কাল থেকে কাজ করব। হ্যাঁ, আইওয়া, যদি আপনি রাজি থাকেন, ইদা ইনতা রাজি, আমি কাল থেকে কাজ করব, আনাসুই সুগল বুকরা। আইওয়া ইদা ইনতা রাজি আনাসুই সুগল বোকরা। হ্যাঁ, যদি আপনি রাজি থাকেন আমি কাল থেকে কাজ করব। না, এটা বেশি কম হয়ে যায়। লাহ হাযা ইগি জিয়াদা নাগস। না, এটা বেশি কম হয়ে যায় এর আরবি লাহ হাযা ইগি জিয়াদা নাগস। আহমেদ দোকানে যাও। ইয়া আহমেদ রোহ বাকালা। আহমেদ দোকানে যাও এর আরবি হবে ইয়া আহমেদ রোহ বাকালা। গাড়ি দাঁড় করাও। সাইয়ারা ওয়াক্কাফ। গাড়ি দাঁড় করাও এর আরবি হবে সাইয়ারা ওয়াক্কাফ। তুমি অনেক সমস্যা। ইনতা ওয়াগিদ মুশকিলা। তুমি অনেক সমস্যা এর আরবি হবে ইনতা ওয়াগিদ মুশকিলা। হ্যাঁ ভাই কি বলো? ইয়া আখুই এশ কালাম। হে ভাই কি বলো এর আরবি হবে ইয়া আখুই এশ কালাম। আপনি কি আরবি জানেন না? ইনতা মাফি মালুম আরবি। আপনি কি আরবি জানেন না? ইনতা মাফি মালুম আরবি।
তার অনেক সমস্যা আছে। হুয়াফি কাতির মুশকিলা। তার অনেক সমস্যা আছে। হুয়াফি কাতির মুশকিলা। হ্যাঁ, আমি এখানে কাজ করি। আইওয়া আনা সুগল হিনি। হ্যাঁ, আমি এখানে কাজ করি। এর আরবি হবে আইওয়া আনা সুগল হিনি। তুমি আমার বন্ধু। ইনতা সাদিক মালানা। তুমি আমার বন্ধু, এর আরবি ইনতা সাদিক মালানা। অবশ্যই নামাজে যাবে। লাজিম রোহ সাল্লি। অবশ্যই নামাজে যাবে। লাজিম রোহ সাল্লি। এই লোক কি তোমার? হাযা নফর মালিনতা। এই লোক কি তোমার? হাযা নফর মালিনতা। তোমার কফিলকে মিন কফিল মালিনতে। তোমার কফিলকে মিন কফিল মাল ইনতে। বস টাকা আছে, আমার দরকার। বস ফি ফুলুস আনারিদ। বস টাকা আছে, বস ফি ফুলুস, আমার দরকার, আনা রিদ। আপনি জানেন না, ইনতা মাফি মালুম। আপনি জানেন না, ইনতা মাফি মালুম। প্রিয় বন্ধু, তোমার কি সমস্যা? ইয়া হাবিবি এশ মুশকিল ইনতা। ইয়া হাবিবি এশ মুশকিল ইনতা। প্রিয় বন্ধু, তোমার কি সমস্যা? সোজা কথা, কালাম সিদা। সোজা কথা এর আরবি বলবেন কাল্লাম সিদা। কাল্লাম সিদা। কেন ঝগড়া করো ভাই? লেশ জঞ্জাল ইয়া আখুই। কেন ঝগড়া করো ভাই? লেশ জঞ্জাল ইয়া আখুই। সুগল মাফি ফুলুস মাফি, কাজ নেই টাকা নেই। সুগল মাফি ফুলুস মাফি, কাজ নেই টাকা নেই। এইটা কে পারবে? মিন ইকদার হাজা। এইটা কে পারবে এর আরবি হবে মিন ইকদার হাজা। মিন ইকদার হাজা, এইটা কে পারবে? তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওগুলো থেকে একটু হলেও উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।